নমস্কার, আপনারা দেখছেন বেঙ্গল আনলিমিটেড, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুচেতা। শুরুতেই নজর রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে।
সিবিআই রেড নিয়ে দিলীপ ঘোষ বললেন, সকালে খবর পেলাম অমিত মিশ্রের বাড়িতে সিবিআই রেড করেছে।
সারাদিন সকাল থেকে মেদিনীপুরে ঘুরছিলাম গতকাল থেকে, তো হঠাৎ খবর এলো টিএমসির একজন বিশিষ্ট যুব নেতা, তার বাড়িতে সিবিআই রেড হচ্ছে। তার নাম কি? বিনয় মিশ্র বোধহয়, খুব বিখ্যাত নাম।
তৃণমূলের বিখ্যাত যুব নেতা অমিত মিশ্র, আপনাদের এখানে গরু পাচার, বালি পাচার, কয়লা পাচারের করিডোর আছে। গরু কয়লা বালি থেকে কাটমানি নেওয়া হয়, আর সেই কাটমানি চলে যায় কালীঘাটে।
গরু পাচারের, কয়লা পাচারের করিডোর আছে, বালি পাচারের করিডোর আছে। এই জন্য কুখ্যাত হয়ে গেছে হুগলি জেলা। বাইরে থেকে গরু আসে এখানে, এখান থেকে বর্ডারে যায়। চারিদিকে বালি আসে এখানে জমা, এখান থেকে যায়। কয়লা আসে এখান থেকে যায়। প্রতি কয়লার ট্রাক 5000 টাকা, বালির ট্রাক 2000 টাকা করে কাটমানি নেওয়া হয়। গরুর ক্ষেত্রে প্রতি গরু 2000, 3000, 4000 টাকা কাটমানি নেওয়া হয়। আর এখান থেকে সোজা কালীঘাটে চলে যায়।
সেই টাকায় 7 কোটি টাকার বাড়ি হয়েছে। বাড়ির সব ইম্পোর্টেড। লক্ষ লক্ষ টাকার জিনিস কোথা থেকে আসে, কে দেয়, সব জানি। সবে তো হাত পা ধরা হয়েছে, গলা পর্যন্ত যাবে, কেউ বাঁচবে না। কাকে তিনি বলছেন বহিরাগত? অমিত শাহকে। নিজের বাড়িতে বহিরাগত বউ আছে, ভুলে গেছেন?
এই টাকাতে 7 কোটি টাকার বাড়ি হয়েছে, তার ভিতরে যত জিনিসপত্র সব ইম্পোর্টেড, লক্ষ লক্ষ টাকা দামের। কিসের ফুটানি আমরা জানি, আর কারা সাপ্লাই দেয় সেটাও জানি। সবে তো হাত পা ধরা হয়েছে, গলা অব্দি হাতটা যাবে। বহিরাগত বহিরাগত, আর নিজের বাড়িতে বহিরাগত বউ আছে বলে গেছেন।
সংজ্ঞাটা দিদিমণি দিন, আমরাও দেখব। আমি বহিরাগত নই তো। রবীন্দ্রনাথের পাশে মহাত্মা গান্ধী বসে আছে, প্রায় 100 বছর আগের ছবি। তাহলে কি গান্ধীজি বহিরাগত? অনেক টিএমসির বাড়িতে এখনো গান্ধীজির ছবি আছে। রাজীব ইন্দিরা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আসতেন, অনেক নেতাও আসতেন, তখন বহিরাগত মনে হয়নি। গুজরাট থেকে গান্ধীজি এলে ঠিক আছে, পাঞ্জাব থেকে বাড়ির বউ এলে ঠিক আছে, আর গুজরাট থেকে অমিত শাহ এলে তিনি বহিরাগত, নরেন্দ্র মোদী এলে বহিরাগত। মস্তিষ্ক বিকৃতির শেষ প্রান্তে চলে এসেছে।
বহিরাগত বলছেন, সংজ্ঞাটা দিদিমণি দিন, আমরাও দেখবো। আমি বহিরাগত নই তো। আমি দেখলাম কালকে একটা ছবি বেরিয়েছে, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ বসে আছেন, পাশে মহাত্মা গান্ধী বসে আছেন। সেই কত বছর আগের ছবি, হয়তো 100 বছর আগের ছবি। শান্তিনিকেতনে নিচে লিখেছে রবীন্দ্রনাথের সঙ্গে একজন বহিরাগত বসে আছেন। আজকে গান্ধীজিও বহিরাগত হয়ে যাবে। সব টিএমসি লোকেদের বাড়িতে হয়তো এখনো গান্ধীজির ছবি আছে, কারণ ওইটার নামে দোকান চলেছে অনেকদিন।
রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন দিদিমণি তাদের সঙ্গে ছিলেন, উনিও আসতেন, ইন্দিরা গান্ধী আসতেন, অনেক নেতা মন্ত্রী আসতেন, তখন বহিরাগত মনে করেনি। গুজরাট থেকে গান্ধী এলে ঠিক আছে, পাঞ্জাব থেকে বাড়ির বউ এলে ঠিক থাকে, গুজরাট থেকে অমিত শাহ এলে বহিরাগত, নরেন্দ্র মোদী এলে বহিরাগত। মস্তিষ্ক বিকৃতি শেষ প্রান্তে চলে এসেছে। আর এই ধরনের অসুখের চিকিৎসা পশ্চিমবাংলায় হয় না, পাশে রাঁচিতে হয়। ইলেকশনের পরে একটা ভালো সিট ওখানে লাগবে ভর্তি হওয়ার জন্য, কারণ চিকিৎসা করাতেই হবে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, বেঙ্গল আনলিমিটেড।
এখন এই পর্যন্তই রয়েছে আরও খবর। সব রকম খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বেঙ্গল আনলিমিটেডকে।